গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে ঠিক ব্লগিং ভিডিও নয়, আজকে নিয়ে এসেছি আমার home tour. Home ট্যুরই বলতে পারো, যেহেতু আর কিছুদিনের অতিথি এই রুমে, তাই ভাবলাম না ভিডিওটা করে রাখি, তোমরাও দেখতে পারবে আর পরবর্তীকালে আমিও দেখতে পারবো। তাই ভাবলাম না home tour ভিডিওটা দেওয়াই যেতেই পারে। চলো আমার ঘরটা দেখে আসবে। এদিকে রয়েছে সিঁড়ি আমাদের রুমে আসার, আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আমাদের রুমের উপরেই কিন্তু ছাদটা রয়েছে। তারপরে দেখো এরকম জায়গা রয়েছে, আর এখানে আমার সুরেক, এই কাপড়টা সরাতে হবে। আর তারপরে দেখো এদিকে আরও দুটো রুম রয়েছে, আর এই বাইরেটা এরভাবে এরকম এরকম দেখা যায় আমাদের রুমের বাইরে থেকে। চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরে ঢোকার পরেই এখানে কিছু কাপড় রয়েছে, এই বক্সটাতে হেলমেট রয়েছে, আর এখানে ওদের বিছানা রয়েছে। আর তারপরে এই জায়গাটা তোমরা দেখো না, ইগনোর করো। তারপরে এদিকে রয়েছে আমাদের রুম। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। এখানে রয়েছে আমার কিছু জিনিসপত্র, এখানে আমার কিছু জিনিসপত্র রয়েছে। আর এই জিনিসটা নিয়ে এসেছিলাম একটা কাজে লাগাবো বলে, এখনও করা হয়নি নতুন রুমে যাওয়ার পরে। আর এখানে কিছু জিনিসপত্র রয়েছে, রাখার যেহেতু জায়গা নেই তাই এভাবে রেখে দিয়েছি। দেখো এই জায়গাটা। আর আমার একটা ছোট্ট মোট্ট মহাদেবের মূর্তি রয়েছে, দেখো অনেক ডাস্ট হয়েছে, ধুলো পড়ে গিয়েছে, পরিষ্কার করতে হবে। যেহেতু জানলার পাশেই রেখেছি, দেখো এদিকে রয়েছে জানলা। আর এখানে কিছু জিনিসপত্র রয়েছে, এখানে আমার সাজগুজের জিনিস রয়েছে। আর এই তো আমাদের বিছানা, যেহেতু আমরা নিচে শুই তাই আমাদের বিছানাটাও নিচে, দেখো। আর এখানে কিছু কাপড় কাপড়পত্র রয়েছে, তারপরে একটা ব্যাগ রয়েছে, আর এই উপরে শুধু জিনিস আর জিনিস। এবার দেখো আমাদের ওয়াশরুমটা, এরকম একটা ওয়াশরুম। আর এই জায়গাতে আমি কাপড় রেখেছি, এখন ধোয়ার জন্য রেখে দিয়েছি। এরকম একটা ওয়াশরুম। আর শাওয়ারও রয়েছে, শাওয়ারের মধ্যে এই কাপড়টা ধুয়ে দিতে হবে, তাই এভাবে রয়েছে। দেখো ঘরটা এখন একটু এদিকের জিনিস ওদিকে করতে হবে, যেহেতু আর কিছু দিনের পরে রান্না করে। এখানে জলের ক্যান রয়েছে, আর এখানে রয়েছে এখন দোকান থেকে জিনিস নিয়ে এসেছি। আর এদিকে কিছু জিনিসপত্র রয়েছে, ইয়ে যেমন এখানে সিলিন্ডার রয়েছে, তারপরে এখানে আমি সবজি উবজি রাখি, একটা বাস্কেট রয়েছে, আর এখানে ডাব্বা রয়েছে, আর এখানে মশলা বাগারা রাখার জন্য। এখানে বাসনগুলো ধুয়ে প্রথমে এখানে রাখি, তারপরে এই রেকটাতে উঠিয়ে রেখে দিই। আর এখানে কিছু জিনিসপত্র রয়েছে, কাপ, তারপরে কিছু কিছু রয়েছে। তারপরে এখানে আমার আমার ওভেন, গ্যাস ওভেন, আর এখানে কাপ রেখে দিয়েছি, আর তিনটা জানলা রয়েছে, আর বেসিংয়ে বাসন। যাওয়ার দিনটা যত এগিয়ে আসছে তত মন খারাপ বেড়ে যাচ্ছে। এখনও রুম দেখা হয়নি আমাদের, কালকে যাব, কালকে ছুটি রয়েছে, তাই কালকে ভাবছি যাব একবার। রুম তো পেয়ে যাব, কিন্তু এই রুমটা ছেড়ে যাওয়ার ইচ্ছে করছে না। দেখো বাইরে আসলে এইভাবে সব কিছু দেখা যায়। যেহেতু আমরা এসবের উপরে রয়েছি, আমাদের ফ্লোরটাই সবের উপরে, আর কোনো ফ্লোর নেই এখানে। না বাইরে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। আর আমরা কখনো কখনো ছাদেও যাই, ছাদেও গিয়ে বসে থাকি, যেহেতু আমাদের উপরে আর কেউ নেই, তাই আমাদের ডিস্টার্ব করার মতন কেউ নেই। আর আমাদের পাশের রুমে যে দুটো রুম রয়েছে, পাশ আমাদের রুমের পাশে, এই রুমে কিন্তু কেউ থাকে না বললেই চলে, শুধু রাত্রে আসে, আর সকালে কখন যায় আমরা দেখতেই পাই না। আর রাত্রে ওই এগারোটা বারোটার সময় রুমে আসে ওরা, মানে কাউকে ডিস্টার্ব করে না ওরা, কোনো ডিস্টার্ব ছিল না। জানি না কি হবে, তোমরা সঙ্গে থেকে দেখতে পারবে কোথায় যাচ্ছি, কি হচ্ছে। কালকে রুম দেখতে যাব। ঠিক আছে, আমার হোম ট্যুরটা কেমন লাগলো আমাকে জানাবে। আর কিছু কিছু জিনিস তোমাদের দেখে হয়তো খারাপ লাগতে পারে, এদিকে ওদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেহেতু আমার ঘরটা অনেক ছোটো, তাই গুছিয়ে রাখার মতনও জায়গা নেই, কোথায় রাখবো, তাই এভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেমন এই চেয়ারের উপরে কাপড় দেখেছো, এগুলো কোথায় রাখবো আমি, রাখার তো জায়গা নেই, তাই এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আর ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই। আর খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। আর কালকে যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো কোথায় কোথায় গেলাম আর রুম কি পেয়েছি কি পাইনি। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো।